হ্যালো বন্ধুরা, আমি Rafique Natabar, story teller from Bangladesh. শব্দের গল্পে আপনাকে স্বাগত জানাই। বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন শব্দেরগল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের অর্থ, শব্দের উৎস, শব্দের পেছনের গল্প এবং বাংলা প্রবাদ, প্রবচন, বাগধারার উৎস অনুসন্ধানেই এই শব্দের গল্পের মূল বিষয়। সপ্তাহে অন্তত একদিন শব্দেরগল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাবো। শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। তাহলে দেরি না করে শুরু করা যাক। ভাষায় আসা অন্য ভাষার শব্দের অর্থেরও বদল হয়। মজার ব্যাপার, বদলটা শুধু অর্থের বেলাতেই নয়, শব্দের চেহারাতেও হয়। যেমন ইংরেজি জেনারেল বাংলায় হয়ে যায় জাঁদরেল। শব্দের এসব বদল বা পরিবর্তন নিয়েই শব্দেরগল্প। গল্প তবে এসব মোটেও বানোয়াট নয়। আজকের প্রথম শব্দ সরঞ্জাম। সরঞ্জাম বাংলায় অত্যন্ত দরকারি শব্দ। সরঞ্জামের জোগাড় যন্ত্র ঠিক মতো না হলে কোনো কাজ যথাসময়ে শুরু করা যায় না, শেষও করা যায় না। সরঞ্জাম শব্দের অর্থ উপকরণ, আনুষঙ্গিক জিনিসপত্র ইত্যাদি। সরঞ্জাম শব্দের আগে সাজ বলে একটা শব্দ প্রায়ই বসে, তাতে অবশ্য অর্থের তেমন হেরফের হয় না। সরঞ্জাম ফার্সি ভাষা থেকে আসা শব্দ। ফার্সি সার আঞ্জাম বাংলায় হয়েছে সরঞ্জাম। দেখা যাচ্ছে ফার্সি শব্দটার সঙ্গে বাংলা হয়ে যাওয়া সরঞ্জাম শব্দের উচ্চারণে তেমন কোনো অমিল নেই, কিন্তু অর্থের বেলায় ফারাকটা বিস্তর। ফার্সি সার আঞ্জাম শব্দের অর্থ শেষ, অন্তিম, পরিণতি, শেষ পর্যন্ত। অর্থের এতটা পার্থক্য নিয়ে ফার্সি শব্দটা বাংলায় কিভাবে সরঞ্জাম হয়ে এলো তা রীতিমতো এক রহস্য। এ রহস্যের কুলকিনারা কোথাও পাইনি, তাই গল্পটা বলতে হবে বলেই গল্পটা বলে আমি খালাস। এবারে শব্দ জন্য। বাংলা ভাষায় বহুল ব্যবহৃত একটা শব্দ হলো জন্য। নানা অবস্থায় আমরা জন্য বা জন্যে শব্দটা নিত্য ব্যবহার করি। শব্দটি ব্যবহৃত হয় কারণ, নিমিত্ত, হেতু ইত্যাদি অর্থে। জন্য তৎসম শব্দ, অর্থাৎ এর মূল ভাষা হলো সংস্কৃত, কিন্তু কি জন্য যে শব্দটা বাংলা ভাষায় প্রবেশ করেছিল কে জানে। যে জন্যে এই কথাটা বলা সেটাই এবার বলি। শব্দের একাধিক অর্থ থাকাটা খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু সংস্কৃত ভাষার জন্য শব্দের অর্থের ধরনটা বহু বিচিত্র, এমনকি বিপরীতমুখীও বটে। সংস্কৃত জন্য শব্দটির মূল অর্থ জয়মান, অর্থাৎ যা জন্ম নিচ্ছে, জাত, উৎপাদক, জনক, বধূ, বধূর নর্ম সহচরী, বরের সহচর, মায়ের সখী, বরযাত্রী, হাট, যুদ্ধ, জনহিতকর, আরো কত কি বলবো। এসব শব্দের এরকম বহু বিচিত্র চরিত্রের সঙ্গে সচরাচর দেখা মেলে না। বাংলা ভাষায় যাই হোক না কেন, সাংস্কৃতিক ভাষার জন্য শব্দের প্রতিটি অর্থই খুঁজে পাওয়া যায়। এবারে কবজা। কবজা আরবি শব্দ, মূল অর্থ হাতের কবজি। প্রথমে ফার্সি, তা থেকে উর্দু হয়ে বাংলায় প্রবেশ। ফার্সি উর্দুতে কবজা হলো যার দ্বারা দরজা জানালার পাল্লা চৌকাঠের সঙ্গে আটকানো যায় সেই জিনিসটা। দরজার হাতলও ফার্সি উর্দুতে কবজা, তবে বাংলায় নয়। মোট কথা, কবজার কাজ কোনো কিছুকে ধরে রাখা, আটকে রাখা। বাংলায় তা থেকে হলো কবজা করা, অর্থাৎ কারো সম্পত্তি কবজা করা অথবা কাউকে কবজার মধ্যে নিয়ে আসা। এগুলো সবই নেতিবাচক অর্থ। কাজগুলো সব ধূর্ত লোকের। ভাষার রসায়ন খুব রহস্যময়। কিসের সঙ্গে কি মিলে যে কি তৈরি হবে তার কুলকিনারা পাওয়া ভার। ওই যে ধরে রাখা, কাউকে আটকে রাখা, কবজার যে কাজ, ধূর্ত লোকেরা ওটাকে নিজেদের মুখের ভাষায় কবজা করে ফেললো। বাংলা ভাষায় শুরু হলো কবজা শব্দের বিভিন্ন ধরনের ব্যবহার। ভূমিকাতেই বলেছি, শব্দের অর্থের এরকম পরিবর্তন অত্যন্ত স্বাভাবিক ঘটনা। এবার সচরাচর। সচরাচর তৎসম, অর্থাৎ মূলত সংস্কৃত শব্দ। বাংলা ভাষায় শব্দটি আসার পর তার অর্থের যে দুর্গতি ঘটেছে এমনটা সচরাচর দেখা যায় না। বাংলায় সচরাচর শব্দের অর্থ সাধারণত, সাধারণভাবে, প্রায়ই ইত্যাদি। সংস্কৃত ভাষায় সচরাচর শব্দের যে অর্থ তা বলার আগে খানিকটা ভূমিকা করতে হচ্ছে, তারপর দেখা যাবে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। সচরাচর শব্দের প্রধান অংশ হলো চরাচর। চর ও অচর মিলে দ্বন্দ্ব সমাসে চরাচর। চর শব্দের অর্থ জঙ্গম, অর্থাৎ যা চলনশীল, আর অচর শব্দের অর্থ স্থাবর, অর্থাৎ যা নড়াচড়া নেই। সংস্কৃতে চরাচর শব্দের অর্থ সমগ্র জগৎ। বাংলায় চরাচরের আগে কখনো কখনো বিশ্ব শব্দটা বসে বিশ্ব চরাচর হয়। সচরাচর বহুব্রীহি সমাসবদ্ধ বিশেষণ পদ, অর্থ হলো বিদ্যমান চরাচর, জঙ্গম ও স্থাবরের সঙ্গে, অর্থাৎ স্থাবর জঙ্গমাত্মক অথবা বক্ত অব্যক্ত। এবারে সমস্যা। সমস্যা বাংলা ভাষায় জটিল একটি তৎসম শব্দ। সমস্যা যে কত রকমের জটিলতা সৃষ্টি করতে পারে তার ইয়ত্তা নেই। জীবন সংসারের প্রতি পদে সমস্যা তৈরি হতে পারে, সমস্যা অন্য লোকেরাও তৈরি করতে পারে। সমস্যার কবল থেকে মানব দেহেরও রক্ষা নেই। মাথা থেকে পা পর্যন্ত সর্বত্র সমস্যার অবাধ বিচরণ।
সমস্যা মানে কি তা কাউকে বুঝিয়ে বলার দরকার নেই বোধহয়। তবু অভিধানের গল্প যখন, তখন অভিধান থেকে সমস্যা শব্দের অর্থের কথা বলতেই হয়। অভিধানে সমস্যা শব্দের মোটামুটি যে অর্থ দেওয়া হয়েছে তা হলো জটিল পরিস্থিতি বা ব্যাপার, যার মীমাংসা প্রয়োজন, অথচ মীমাংসা করা বেশ কঠিন। এতক্ষণ সমস্যা সম্পর্কে যা বলা হলো তা সবই বাংলা ভাষার। যে ভাষা থেকে শব্দটি বাংলায় এসেছে সেই সংস্কৃত ভাষায় সমস্যা শব্দ নিয়ে কোনো ঝামেলা নেই। যে কোনো শ্লোক পূরণের জন্য প্রশ্নোত্তর অথবা অন্যরূপ সংক্ষিপ্ত বাক্য, সংক্ষেপে বা সংক্ষেপ সাধন, প্রয়োজনীয় বিভিন্ন শব্দের একত্র সহাবস্থান ইত্যাদি বিষয় হলো সংস্কৃতের সমস্যা, যা মানুষের বিষয় নয়, কাব্যে, মহাকাব্যে, ধর্মগ্রন্থে ইত্যাদির বিষয়। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এতটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এই সব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে আমাকে ফলো বা সাবস্ক্রাইবও করতে পারেন। প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দের গল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে উপস্থিত হতে চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।